এটার মধ্যে আছে একটা বই যেটা আমি পম্পিকে গিফট করছি। এ নাও তোমার গিফট।
কি জিনিস? কোন বই?
আমি জানি না, আমি তো তোমাকে জীবনে বই কিনে দিই না, তুমিই কিনেছো, আমার হাতে এসছে প্রথমে, তাই আমি বললাম যে তোমার জন্য গিফট। আমি ভাবি এই মেয়েটা, আমি ভাবি যে এই মেয়েটা যদি এত পড়াটা আগে পড়তো তাহলে আজকে হয়তো বড় কোনো চাকরি বাকরি করতো।
আমি কিনেছি আমাকে।
তা তো না, এই গল্পের বই পড়ে বেড়াবে। এতক্ষণ লাগে আনবক্সিং করতে বলে।
দাঁড়াও,
আমি তোমাকে বললাম যে আমি তো অত বই পড়ি না, আমাকে একটা বই কিনে দাও। আমি যেটা বললাম তুমি বললে নেই, ওটা নেই, পাওয়া যাচ্ছে না বইটা। আমাকেও তো কিনে দিতে পারতে একটা। আমি তো বেশি চাইনি, একটাই চেয়েছিলাম, তাও দিতে পারলে না। আর নিজের জন্য গাদা গাদা বই। ছিঁড়ে ফেললো পুরোটা। কার্টুনটা বিক্রি করতাম।
এটা তোমারই বই, আমি তোমায় গিফট করেছি।
কি বই দেখাও?
জীবনে বই পড়ে না, একখান বই দেখেছে, দেখে বলেছে আমায় এটা গিফট করো তো,
আমি যেটা বলেছি সেই বই তো তুমিই বললে নেই। দেখি
গিফট করো তো, তারপরে আমি গিফট করলাম।
আমাকে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
না।
সুভাষ ফিরেছিলেন, এই বইটা আমি অনেকদিন ধরেই খুঁজছিলাম। আমি তোমাকে বলেও ছিলাম যে কিনে দাও, তাহলে তুমি এতদিন পরে এত বই মেলা টই মেলা সব ঘুরে চলে আসলো, তখন কিনে দিল না, এখন কিনে দিচ্ছে।
হুম,
বুঝতে পারলাম। আমি আমি প্রথমে ভেবেছি যে তুমি তো বই অনেকই কেনো, সেসবের মধ্যে কিছু একটা হবে। এটা এখন অ্যাভেলেবেল আছে সব জায়গায়?
তা জানি না,
স্টক আউট তো হয়ে গেছিলো সব জায়গা থেকে, স্টক আউট, বুক স্টল থেকে স্টক আউট, সব জায়গা থেকে স্টক আউট। সুভাষ ফিরেছিলেন।
দেখি
এটা আমার পড়ার ইচ্ছা কেন, কারণ এখানে যে স্টোরিটা দিয়েছে, আর এটা নিয়ে দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট পরিমাণে ঝড় উঠে গেছে যে না বইটা পড়তে হবে, বা যে স্টোরিটা লিখেছে সেটা সত্যি কি মিথ্যে, এর একটা ব্যাপার রয়ে গেছে। এটা কি হাতে লেখা? কার হাতের লেখা?
কি জানি, তুমি বলেছো আমি তোমাকে কিনে দিয়েছি, দেখবো কেমন পড়ো।
আচ্ছা পড়বো, বইটা পড়ার ইচ্ছা আছে। হ্যাঁ পড়বো, মানে এটা অ্যাকচুয়ালি একটা ইতিহাস স্টোরি, যেটা আমাদের মধ্যে কখনোই ছিল না। মানে আমরা কখনো পড়িনি সুভাষচন্দ্র বসু ফিরেছিলেন কি না ফিরেছিলেন, এই এইটা নিয়ে যে স্টোরিটা লিখেছে, এটা একটা পড়ার একটা ইন্টারেস্ট থাকেই। কিন্তু বইটা বেশ সরু, আমার বেশি দিন লাগবে না পড়তে, অল্প দিনই হয়ে যাবে।
বাহ, হুম, একশো আশি, একশো উনআশিটা পেজ, না পঁচাত্তরটা পেজ।
মানে আমি অ্যাকচুয়ালি তো বই পড়ি না, কি করা যাবে। একশো পঁচাত্তরটা পেজ।
হুম, দেখবো কয়দিনে শেষ করো। না,
তাহলে তুমি এটা আমাকে গিফট করলা, তাহলে তুমি তুমি তো পড়বা না, আমি পড়বো শুধু।
হ্যাঁ, পড়ো, পড়ে শেষ করো, দেখি কতদিনে শেষ করছো, তারপরে দেখবো।
না এটা একবার পড়া দরকার, মানে আমি মনে করি যে তোমরা যেগুলো পড়ো, এই যে একটা বই দেখাও, তোমরা কি বই পড়ো?
না,
মানে ও ও যে বইগুলো পড়বে সেগুলো হচ্ছে সব হয় রোম্যান্টিক, নাহলে পরে মানে স্টোরি, মানে গল্প, গল্পের বই পড়ে ও। কেন এগুলো তো পড়তে পারো যেগুলো আমাদের ইতিহাসে ছিল, তার মধ্যে থেকে কোনো কিছু যদি এক্সট্রা জানতে পারো, এগুলো পড়লেও তো কাজে দেয়।
পড়ো, তুমি পড়বা, পড়ে আমায় শোনাবা।
তুমি আবার বলো না যে না তুমি পড়ো তারপরে আমি ধরবো।
না, তুমি পড়ো, পড়ে নিয়ে আমায় শোনাবা।
শোনা শোনালে হবে না, তাহলে তো এই বইটা যে পয়সা দিয়ে কিনলা, দুই তিনবার যদি নাই পড়ো, একবার আমি পড়বো একবার তুমি পড়বা, তবে না হবে। এই বইটা আমি পম্পিকে বলেছিলাম যে আমাকে তুমি কিনে দিও, কারণ তুমি তো অনেক বই কেনো, আমাকে কিনে দিও। অ্যাকচুয়ালি যে বিশাল এক্সাইটেড সেরকম কিছু নই, তবে একটা জিনিস কি, এইটা যিনি লিখেছেন কুণাল বোস, ওনাকে আমি দেখেছিলাম, মানে সোশ্যাল মিডিয়ায় তো আমরা যথেষ্ট পরিমাণে অ্যাক্টিভ, তা আমি দেখেছিলাম যে ওখানে এই এই বইটা নিয়ে বেশ ভালো একটা হাইপ তৈরি হয়েছিল। তো সেই হাইপের জন্য আমিও বলেছিলাম যে কিনে দিও, ও এতদিন পায়নি বইটা, তো ওটাই হয়তো কোথা থেকে আনিয়েছে। আমি ওকে বলেছিলাম যখন, তাও মোটামুটি এক দেড় মাস আগে, যে আমাকে এই বইটা কিনে দিও আমি পড়বো। তো দেখি পড়ে বইটাতে কি এমন আছে, এত হাইপ কেন হয়েছিল সোশ্যাল মিডিয়াতে। তো ওই জন্য এই যে বই আমাকে গিফট করলো। অ্যাকচুয়ালি আমি বইয়ের প্রতি অতটা যে শৌখিন বা একটা হবি বলতে পারো সেটা নয়, কারণ আমি অত বইটই পড়ি না, আমার অতটা যে নেশা বই পড়া সেরকম নয়। তবে এটাই আমার একমাত্র লেগেছিলো যে না একবার এই বইটা পেলে পরে আমি পড়তাম। তো ওই জন্য পম্পিকে বলেছিলাম, ওই জন্য আমি জানতাম না যে এটাই এসছে ওর কাছে এখন। আমি জানতাম ও তো কন্টিনিউ অর্ডার করে আসে, সেই সবের মধ্যে কিছু একটা হবে। যাই হোক, দেখা যাক কেমন হয়।